Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. তোমরা ক্লাস 10, 11 এবং 12-এর বায়োলজি সিলেবাস ধরে টপিক পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের টপিক হৃৎপিণ্ডের মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের বিবর্তন, অর্থাৎ শারীরস্থানিক যে বিবর্তন রয়েছে প্রমাণ, সেই প্রমাণটা নিয়ে আজকে বলবো। দেখো, হৃৎপিণ্ডের বিবর্তনে কি আসবে? ভেনাস হৃৎপিণ্ড কি, একচক্রী হৃৎপিণ্ড কি, দ্বিচক্রী হৃৎপিণ্ড কি, কোন মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে বিপাকক্রিয়ার হার বেশি লাগে, কোন মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে বিপাকক্রিয়ার হার কম লাগে, এই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা ভিডিওটাকে না স্কিপ করে অবশ্যই দেখবে। প্রথম আমরা আসব যে মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ড ঘটিত প্রমাণ, প্রথম সূচনা। ইন্ট্রোডাকশনে তোমরা কি দেবে যে সকল সরল থেকে জটিল জীব সৃষ্টিতে হৃৎপিণ্ড ঘটিত প্রমাণটা খুব গুরুত্বপূর্ণ। যেরকম মাছ, তারপরে উভচর, তারপরে সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, এইভাবে আমরা হৃৎপিণ্ডের বিবর্তনটাকে ব্যাখ্যা করব। প্রথম যেখানে ব্যাখ্যাতে কি থাকবে, অর্থাৎ হৃৎপিণ্ডের বিবর্তনের প্রথম বিবর্তনের ইতিহাসে প্রথম হচ্ছে হৃৎপিণ্ড ঘটিত প্রমাণ মাছের প্রথম তুলে ধরছি। দেখো, মাছের হৃৎপিণ্ড কতগুলো পয়েন্টের উপর ভিত্তি করে সবগুলো ব্যাখ্যা করবে, তাহলে তোমরা অবশ্যই ফুল মার্কস পাবে। এখানে একটা হচ্ছে প্রকৃতি কিরকম, প্রকোষ্ঠ কিরকম, মানে প্রকোষ্ঠের সংখ্যা, প্রকোষ্ঠগুলো কি কি বলবে এখানে, তারপর ব্যাখ্যা করবে। এই তিনটে পয়েন্টে প্রথমগুলো দিয়ে প্রত্যেকটা ছবি দেবে। দেখো, প্রথম এটা মাছের হৃৎপিণ্ড। মাছের হৃৎপিণ্ড এই জায়গাটাকে বলা হচ্ছে, এই জায়গাটাকে বলা হয় সাইনাস ভেনোসাস। এটাকে বলা হচ্ছে সাইনাস ভেনোসাস, যেটা মাছের ক্ষেত্রে রয়েছে ভেনোসাস। এটা আসবে অলিন্দ। এদের টোটাল দুটি প্রকোষ্ঠ, একটা অলিন্দ, এটা আসবে নিলয়। হ্যাঁ, ওটা অলিন্দ, এটা নিলয়। এক্ষেত্রে তাহলে এদের প্রকৃতিটা কিরকম হবে? প্রথম প্রকৃতি হচ্ছে মাছ যেহেতু জলে থাকে, তাহলে জলে বিপাকক্রিয়ার হার কি কম হবে। বিপাকক্রিয়ার হার কম বলে এদের হৃৎপিণ্ড সরল প্রকৃতি। তাহলে এখানে আমরা তাহলে বিপাক হার এখানে কি দেবো? কম দেবো। কম দেওয়ার জন্য এদের হৃৎপিণ্ড অবশ্যই সরল প্রকৃতির হয়ে যাবে। প্রকোষ্ঠ এদের ক প্রকোষ্ঠ, একটা অলিন্দ একটা নিলয়, অর্থাৎ দুটি প্রকোষ্ঠ। হ্যাঁ, দুটি প্রকোষ্ঠ, তাহলে একটি আর্টিকেল আর হচ্ছে প্লাস একটি কি আছে ভেন্ট্রিকেল, হয়েছে। এই আর্টিকেলটা হচ্ছে এই অলিন্দ আর ভেন্ট্রিকেল বলতে এই নিলয়। হ্যাঁ, সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, একটি আর্টিকেল একটি ভেন্ট্রিকেল থাকে। ব্যাখ্যা দেখো, এক্ষেত্রে তাহলে মাছের ক্ষেত্রে এই দিক দিয়ে অধিক যেটা কম O2 যুক্ত রক্ত, অর্থাৎ কি CO2 যুক্ত রক্ত, হ্যাঁ CO2 তাহলে হচ্ছে রক্ত, যেটাকে আমরা বলবো যে দূষিত রক্ত। তাহলে একমুখীভাবে প্রথম আসবে কোথায়? অলিন্দে, অলিন্দ থেকে নিলয়, নিলয় থেকে বেরিয়ে চলে যাবে। অর্থাৎ এক্ষেত্রে দেখো শুধুমাত্র CO2 যুক্ত রক্ত পরিবাহিত হয় বা দূষিত রক্ত পরিবাহিত হয় বলে একে আমরা একচক্রী হৃৎপিণ্ড বলি, এবং এরকম ভাবে হয় বলে মাছের হৃৎপিণ্ডকে আমরা ভেনাস হৃৎপিণ্ড বলি। তাহলে ব্যাখ্যা এখানে দুটো পয়েন্ট করবে, একটা হচ্ছে এরা অবশ্যই একচক্রী এগুলো হৃৎপিণ্ড, একচক্রী হৃৎপিণ্ডের মধ্যে পড়ছে। আর 2 নম্বর এটাকে আমরা কি হৃৎপিণ্ড বলি? এই দুটো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সময় পড়ে এটাতে, তাহলে পয়েন্ট আউট করবে তোমরা ভেনাস হৃৎপিণ্ড। এখানে এই হচ্ছে বিষয়, এটা মাছের হৃৎপিণ্ড হল। নেক্সট উভচর প্রাণীর হৃৎপিণ্ড। উভচর প্রাণীর জল এবং স্থল উভয় দরকার। ব্যাঙাচি দশা জলে যেখানে বিপাকের হার কম, কিন্তু যখন ব্যাঙ হয়ে যায় তার বিপাকের হার বেড়ে যায়, তখন হচ্ছে ডাঙাতে, তখন হচ্ছে এই হৃৎপিণ্ডটা তিন প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দেখা যায়। সেক্ষেত্রে কি আসবে এখানে, অর্থাৎ প্রকৃতি এখানে কি আসবে যে এটা বিপাকক্রিয়ার হার তুলনামূলক বেশি, তাই এটা একটু জটিল প্রকৃতির, এটা তুলনামূলকভাবে তাহলে হচ্ছে জটিল প্রকৃতির হয়ে থাকে। হ্যাঁ, জটিল প্রকৃতির। ব্যাস। এবার প্রকোষ্ঠ কটা প্রকোষ্ঠ? তিনটে প্রকোষ্ঠ, ভালো করে দেখো। এটা আসবে, এটা আসবে ডান অলিন্দ, ডান অলিন্দ, এটা বাম অলিন্দ, বাম অলিন্দ। ডান অলিন্দকে আমরা রাইট আর্টিকেল বলি, বাম অলিন্দকে লেফট আর্টিকেল বলি। এটা আসবে নিলয়। হ্যাঁ, নিলয়কে আমরা ভেন্ট্রিকল বলবো, ভেন্ট্রিকল। দেখো এক্ষেত্রে এই ডান অলিন্দ থেকে দূষিত রক্ত, অর্থাৎ কি আসবে CO2 blood, CO2 যুক্ত রক্ত এই পথ দিয়ে ডান অলিন্দ থেকে নিলয়ে আসবে, এবং বাম যে অলিন্দ এই পথ দিয়ে O2 যুক্ত ব্লাড বা O2 blood, O2 যুক্ত রক্ত সেখানে কোথায় আসবে? নিলয়ে আসবে। অর্থাৎ এখানে অলিন্দতে ডান বাম ভাগ হয়েছে বলে এখানে O2 CO2 রক্তের মিশ্রণ ঘটে না, কিন্তু ব্যাঙের ক্ষেত্রে বা উভচরের ক্ষেত্রে এই নিলয়তে O2 CO2 রক্তের মিশ্রণ ঘটে যায়, তারপরে রক্ত তাহলে এইভাবে তাহলে দুই দিকে চলে যায়, এইভাবে একটা এভাবে একটা চলে যাচ্ছে। এরপরে অর্থাৎ এখানে প্রকোষ্ঠ ক প্রকোষ্ঠযুক্ত? তিন প্রকোষ্ঠ, তিনটি চেম্বার, যেখানে দুটি আর্টিকেল থাকবে, একটি ভেন্ট্রিকেল থাকবে। এক্ষেত্রে তাহলে অলিন্দে, এক্ষেত্রে অলিন্দতে তাহলে ব্লাড মেশে না, অলিন্দতে ব্লাড মেশে না, কিন্তু এখানে নিলয়তে ব্লাডটা মিশে যায়। এইটা বিবর্তনের দিক থেকে। এরপরে যেটা আসবে সরীসৃপ প্রাণীর হৃৎপিণ্ড। নেক্সট সরীসৃপের হৃৎপিণ্ড। সরীসৃপের হৃৎপিণ্ড বিবর্তনের দিক থেকে খুব উন্নত ধরনের। দেখো এই হৃৎপিণ্ড আমরা বলবো প্রকৃতি, এগুলো হচ্ছে স্থলে রয়েছে, ফলে তুলনামূলকভাবে এগুলো জটিল প্রকৃতির, যেটা তুলনামূলক এগুলো জটিল টাইপের, হ্যাঁ জটিল প্রকৃতির। এবার দেখো প্রকোষ্ঠ, তাহলে প্রকোষ্ঠগুলো কি আসবে, যেখানে হচ্ছে তোমার অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠযুক্ত, এর প্রকোষ্ঠ আসবে যেটা আমরা বলবো অসম্পূর্ণ, একবারে সম্পূর্ণ না, অসম্পূর্ণভাবে চারটি প্রকোষ্ঠ, চারটি চেম্বার থাকে, চারটি চেম্বার, যেটা কিনা যেটা আসবে তাহলে দুটি অলিন্দ, যার দুটি অলিন্দ আসবে আর্টিকেল, এবং দুটি অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয়। অর্থাৎ দেখাচ্ছি দেখো চারটি প্রকোষ্ঠ কেমন হয়েছে। দেখো সরীসৃপের হৃৎপিণ্ড, যেখানে এটা ডান অলিন্দ একটি প্রকোষ্ঠ, বাম অলিন্দ একটি প্রকোষ্ঠ, কিন্তু দেখো ডান নিলয় বাম নিলয় মাঝখানে এই যে আন্তঃনিলয় পর্দা, আন্তঃনিলয় পর্দা, এই আন্তঃনিলয় পর্দাটাকে ফলো করো, মাঝখানে একটা ব্ল্যাঙ্ক থেকে গেছে, এই জন্য এটা চার প্রকোষ্ঠ একবারে সম্পূর্ণ না হয়ে অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ। অর্থাৎ এক্ষেত্রে কি রকম, এদিক দিয়ে আমাদের দূষিত রক্ত এদিক দিয়ে প্রবেশ করবে, দূষিত রক্ত প্রবেশ করবে, এখানে এসে এই পথ দিয়ে এসে আবার এই পথ দিয়ে চলে যাবে, আর এদিকে আমাদের কি আসবে বিশুদ্ধ রক্ত, তাহলে এই পথ দিয়ে বিশুদ্ধ রক্ত প্রবেশ করবে, বিশুদ্ধ রক্ত এইভাবে এসে আবার এই পথ দিয়ে এরকম করে চলে যাবে। অর্থাৎ ঠিক করে ভালো করে দেখো যে এই জায়গাটায় কি আসবে, এখানে হচ্ছে O2 রক্ত এবং CO2 রক্ত, এই জায়গাটায় তাহলে হচ্ছে O2 রক্ত অর্থাৎ দূষিত রক্ত এবং এখান থেকে বিশুদ্ধ রক্ত এই জায়গাটায় মিক্সড ঘটে, অর্থাৎ অলিন্দে মিক্সড ঘটে না, নিলয়ের মধ্যে মিক্সড ঘটে। তো এই জন্য বিবর্তনবিদরা বলেছেন যে সরীসৃপ যেহেতু বিবর্তনের দিক থেকে নিলয়ে দুটো সেপারেট করতে চলেছে, তাহলে বিবর্তন দিক থেকে এটা খুব গুরুত্বপূর্ণ। এই হচ্ছে ব্যাপার। এখানে ব্যাখ্যা তাহলে বলবো অলিন্দে দূষিত রক্ত বিশুদ্ধ রক্তের মিশ্রণ ঘটবে না, নিলয়ে ঘটে যায়। হ্যাঁ, ব্যতিক্রম তাহলে আমি বলেছি অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠযুক্ত, ব্যতিক্রম হচ্ছে কুমির, কুমিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, কুমিরের এখানে তাহলে হচ্ছে চার প্রকোষ্ঠ, হ্যাঁ কুমিরের চার প্রকোষ্ঠ থাকবে ব্যাস। তবে কুমিরের মধ্যে একটা টপিক আছে ফোরামেন অফ প্যানিজা, সেখানে গিয়ে কিন্তু O2 CO2 রক্তের মিশ্রণ ঘটে, সেটা কিন্তু হৃৎপিণ্ডের বাইরে। হ্যাঁ, ফোরামেন অফ প্যানিজা কার দেখা যায়, প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন, ফোরামেন অফ প্যানিজা তাহলে হচ্ছে কুমিরের দেখা যায়। পরবর্তীকালে আমরা উন্নত পক্ষী এবং স্তন্যপায়ী হৃৎপিণ্ড নিয়ে বলছি, যেটা কিনা একবারে বিবর্তনের দিক থেকে উন্নত, যাদের বিপাকক্রিয়ার হার খুব দ্রুত, তাই এটা অত্যন্ত জটিল প্রকৃতির। এর হৃৎপিণ্ডটা তাহলে হচ্ছে অত্যন্ত অত্যন্ত জটিল, হ্যাঁ, কারণ এর বিপাকক্রিয়ার হার খুব বেশি। এবার প্রকোষ্ঠ, এটা ডিরেক্টলি বলবো চারটি চেম্বার, হ্যাঁ চারটি, যেখানে হচ্ছে দুটি অলিন্দ চলে আসবে, দুটি অলিন্দ আমি দেখিয়ে দিচ্ছি, একটা ডান অলিন্দ, একটা ডান অলিন্দ বাম অলিন্দ, আর দুটি এখানে চলে আসবে নিলয়, হ্যাঁ দুটি নিলয়, তাহলে কি আসবে একটা বাম নিলয় এবং হচ্ছে এটা ডান নিলয়, এইভাবে মোটামুটি থাকে। এক্ষেত্রে দেখো ব্যাখ্যাটা কি করবে, এখানে এদিক দিয়ে তোমার চলে আসবে অলিন্দ দিয়ে সবসময়ের জন্য আসবে, তাহলে দূষিত রক্ত, দূষিত রক্ত এই পথ দিয়ে এদিকে আসবে, এখান দিয়ে চলে যাবে সুন্দরভাবে। এখানে কিন্তু যেহেতু আন্তঃনিলয় পর্দাটা একবারে পুরোপুরি নিলয়কে ভাগ করে রেখেছে, সেহেতু এখানে চার প্রকোষ্ঠযুক্ত, এখানে কখনো O2 এবং CO2 যুক্ত রক্ত এখানে কখনো মিশ্রণ ঘটে না। তাহলে বিবর্তনের দিক থেকে সব থেকে উন্নত জীব কোনটা? পক্ষী এবং স্তন্যপায়ী হৃৎপিণ্ড সব থেকে উন্নত এখানে। এরপরে এইটা চারটা বলবে, পরপর ছবি আঁকবে এবং তারপরে লাস্ট টপিক দেবে, তোমরা মন্তব্য দেবে। অর্থাৎ উপরোক্ত যে পর্যালোচনা করলাম, এই উপরোক্ত পর্যালোচনা থেকে মাছ, উভচর, সরীসৃপ, পক্ষী এবং স্তন্যপায়ী পরপর বিবর্তনের দিক থেকে হৃৎপিণ্ড উন্নত, অর্থাৎ সরল থেকে ক্রমশ জটিল হয়েছে এবং এদের বিপাক ক্রিয়ার হার ক্রমশ তাহলে কম থেকে বেশি হয়েছে, তাই বেশি হয়েছে, সেক্ষেত্রে আমরা হৃৎপিণ্ড গঠনও জটিল হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি সরল থেকে ক্রমশ জটিল জীবের উৎপত্তি হয়েছে, এটা প্রমাণ হয়ে গেল। Thank you. এবং তোমরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই টপিকের কোনো প্রবলেম থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.